আমি প্রতিদিনই আমার ডেলি vlog শেয়ার করি, কিন্তু সেটাও একটা টাইমের মধ্যে। যেমন ধরো দশটা থেকে কখনো ভিডিও চালু করি, কখনো দুপুর থেকে চালু করি, বা কখনো বিকেল থেকেও চালু করি। কিন্তু আমার যে morning routine বা সকালে যেই সমস্ত কাজগুলো করি সেগুলো আমি কোনো দিনই তোমাদের সাথে শেয়ার করি না। তো আজ ভাবলাম তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। শেয়ার কেন করি না সেটাও তোমাদেরকে আজকে জানাবো।
সকালবেলা রূপকে ওর সকালের নাস্তা করিয়ে পাঠিয়ে দিয়েছি টিউশনে।
তো সকাল
টিউশনে যাওয়ার পরে আজকে স্নানটা সারবো। অন্যান্য দিন যদি টাইম থাকে তাহলে আগেই স্নানটা সেরে ফেলি, কিন্তু আজকে একদমই টাইম ছিল না, ওই জন্য ওকে আগে পাঠিয়ে দিয়েছি টিউশনে। তারপরে এই যে কাল এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না, যে বলেছিলাম যে শ্যাম্পু লাগিয়েছিলাম মাথাতে, তো বিকেল থেকে এত পরিমাণ মাথার যন্ত্রণা করছিল, মাথাতে বামটাম লাগিয়েছিলাম কপালটাতে, তাতেও কোনো লাভ হয়নি, একটা মেডিসিনও নিয়েছিলাম। তো আজকে সকালবেলায় ভাবছি আমি একটু ওই নবরত্ন তেল লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে না একটু মাথাটা মাসাজ করে দিচ্ছি। আর মাথা মাসাজ করলে আমার তো প্রচুর পরিমাণে ঘুম লাগে, চাহে নিজেই করি চাহে কেউ করেও দিক মাথা মাসাজ। তো যাই হোক, এমন অবস্থা আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো, মাত্র এই বাজবে হয়তো আটটার মতো বাজতে যায়, আর আমাকে যেন এখনই ওই মাথা মাসাজ করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো চলো, এখনো অনেকটা কাজ বাকি। আর সকালে আমার যে এত ব্যস্ততার মধ্য দিয়ে যায়, আমি তোমাদেরকে প্রায়ই বলি যে সকালে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, তো তোমাদেরকে কখনো দেখানো হয়নি। আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
अभी मजा आएगा ना भिड़ो।
স্নান টান সেরে নিয়েছি, এরপরে ওই যে বাইরে বেকারিওয়ালা দাঁড়িয়ে আছে। আর জানো তো আজকে একদমই টাইম নেই আমার হাতে কিছু টিফিন ওকে করে দেওয়ার মতো, ওই জন্য ভাবছি এই যে পাউরুটি নিয়েছি, পাউরুটি ওকে ওই ঘি দিয়ে ভেজে চিনি দিয়ে দিয়ে দেবো। বাটারটা থাকলে ভালো হতো, কিন্তু বাটার তো থাক নেই। তো রান্না তো চাপিয়ে দিয়েছি, ভাত একদিকে আর ডাল একদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো সকালে বিছানাটা ঠিক এই রকম অবস্থা হয়ে আছে। তো চলো তোমাদের একটা ম্যাজিক দেখাই আজকে। One two three done.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
শতরঞ্জিটা বিছিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এত পরিমাণে ঠান্ডা, মানে কোথাও একটু খালি পায়ে হাঁটা যায় না, তো এইখানটাতে একটু আমি হাঁটাচলা করতে পারবো। এই শতরঞ্জিটা বিছানোর ওইটাই হচ্ছে মেন কারণ। আর এই দিকে দেখো কোথায় গেল, দেখতে পাচ্ছ? ওইখানে রূপ আসছে। আচ্ছা, এই যে দেখো স্যার আসছে টিউশন থেকে। আর আমার এখনও আজকে রান্নাই কমপ্লিট হয়নি। এই যে একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল হচ্ছে সেদ্ধ, এখনও মাছটা ভাজা বাকি আছে। তো চলো চটপট করে এখন রান্নাটা করি।
কি? হ্যাঁ, আবার মেলা আরম্ভ করেছে সকালবেলায়?
বিকালে।
তাহলে তুমি সকালবেলা এত চিল্লাচ্ছ কেন মেলা মেলা করে? কালকে তো বললাম যাবো না।
আমি তো ঘুমিয়ে পড়বো, আমি আজকে সকালে ঘুমিয়ে পড়বো। একটু যদি এসে আবার পুরো ঘুমিয়ে পড়বো।
দিয়ে তারপরে
তারপর বিকেলবেলা বেড়াবো, তারপর
একদিকে তো আমি রান্না করছি, আর মাঝে মাঝে আদার্স যে কাজগুলো আছে সেগুলোও সেরে রাখছি। সবসময় তো ক্যামেরা নিয়ে নিয়ে আর যেতে পারছি না, ওই জন্য তোমাদেরকে দেখাতেও পারছি না। যেমন এই যে ধরো রান্না করতে করতে বালতি রেখেছিলাম, মানে বালতিতে জল ভরতে দিয়েছিলাম, বালতিতে জল দিয়ে এই যে এখন রডটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হতে থাক, তার ততক্ষণে আমি এদিকের কাজগুলো সেরে নিই। যেমন ভাতটা দেখছি হয়েই এসেছে, এখন ভাতটা নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নেওয়ার পরে এই যে কড়াটা বসিয়ে দিচ্ছি, এতে মাছ ভাজাটা বসাবো।
এই কাজগুলো এতটাও কঠিন মনে হতো না যদি কেউ থাকতো আমার বাড়িতে আমি ছাড়া, তো সেই কারণে বেশি প্রেশারটা মনে হয়।
আর ওদিকে ডালটা ততক্ষণকে ওই পাঁচ ফোড়ন দিয়ে সাঁতালে নেব।
কেননা ও যেহেতু এখন অনেকটাই ছোট, ও বলতে আমি রূপকে বলছি, তো রূপ যেহেতু এখন অনেকটাই ছোট, ও নিজের কাজগুলো এখন তো নিজে করতে পারে না, সমস্তটাই আমাদের উপর করতে হয়। মানে সমস্ত কিছু, চা মানে চান করানো বলো, খাওয়ানো বলো, খাইয়েও দিতে হয় সকাল টাইমটা। অন্য টাইমে যদিও আমি ওকে দিই খা মানে নিজে খাই, কিন্তু এই স্কুল টাইমে ও এত আস্তে আস্তে খায় যে ও ওই রকম স্পিডে খেলে না মনে হয় স্কুল পৌঁছতে পৌঁছতে ওই দুপুর হয়ে যাবে, এমন অবস্থা হয়ে যায়। ওই জন্য সকাল টাইমটা ওকে আমাকে খাইয়ে দিতে হয়, মানে সমস্ত কাজ এ টু জেড করে দিতে হয়। তো সেই জন্যই আরও বেশি প্রেশারটা আমার নিজেরই মনে হয়। আর সব কিছু যেন টাইম, মানে টাইমের একটা ব্যাপার থাকে, যেহেতু ওর একটা ভ্যান আসে সেটাও টাইমে, তো টাইমে ওকে খাওয়াতে হবে। তারপর টিউশনটা কখনো লেটে আসে, কখনো তাড়াতাড়ি আসে, সেই হিসাবে আমার প্রেশারগুলো যেন আরও দ্বিগুণ হয়ে যায় যেদিন যেদিন ও একটু লেট করে আসে। তো এই যে দেখো ডালটা হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে এখন ওই যে ব্রেডটা নিয়ে এসেছিলাম না, পাউরুটিটা, ওটাও একটু ঘি দিয়ে একটু ভেজে নেব। আর ওদিকে কড়াই তো বসিয়েছি, ওটা তো গরম করতে। আর আমাদের না এই বড় যে গ্যাসের চুলাটা, ওটা না খুব একটা জ্বলে না, ওই জন্য না খুব এখন সমস্যা আসছি কয়েকদিন, কেননা ওই একটু একটু করে জ্বলছে আর খুবই দেরি হচ্ছে রান্নাবান্না করতে। এই যে যেমন ধরো আমার ডাল হয়ে গেল, পাউরুটিটাও আমার সেকা হয়ে গেল, কিন্তু আমার কড়াই এখনও পর্যন্ত গরম হয়নি। তো একটু হালকা গরম হয়ে গেছে, এই যে ধোঁয়া উঠছে, আর লোহার কড়া তো ওই জন্য বোঝা যায় একটু গরম হয়ে গেলে ওখানে ধোঁয়া উঠতে থাকে ওই কড়াতে।
अच्छा, हमको सिखा रिया है।
তো তেল দিয়ে দিয়েছিলাম আগের থেকেই, মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো হতে থাক, আমি হাতটা ধুয়ে পাউরুটিটা ওর ওর লাঞ্চ বক্সে একদম ভরে দেব, ভরে দিয়ে একটু ঠান্ডা হতে দিয়ে দেবো। আর বাকি ওইদিকে তো গরম জল হচ্ছেই। এরপর রূপকে তেল লাগাবো। আমি কিন্তু রূপকে এখনও সর্ষের তেল, একদম পিওর যে সর্ষের তেল হয় সেটা লাগাই। অনেকটা সময় পার হয়েছে আর আমার জল গরম এদিকে রেডি। আর রূপ ওইদিকে না মানে ক্যামেরাটা সেদিকে ঘোরাতে পারলাম না, রূপ হচ্ছে বাদাম ছাড়াচ্ছে বসে বসে। আমার বাদামগুলো হয় না, ওই বাদামগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াচ্ছে আর খাচ্ছে। আর রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে, মানে রাস্তার ওইদিকে আমাদের পাশের মানে রাস্তার পাশেই না আর একটা বাড়ি হচ্ছে, তো সেই জন্য অনেকটা মানে কাজ করছে অনেক মানুষজন, তো সেই কারণে ও দেখছে আর দেখতে দেখতে খাচ্ছে। আর কিছুতেই না ও জামা টামা খুলতে হলে তো ওর মানে যুদ্ধ করতে হয় এত পরিমাণে, সেটা বলার বাইরে। এই যে দেখছো ঠিক এই রকম করে, একদম সোজা হয়ে দাঁড়াতে চায় না। আর সব সময় এটা করব না ওটা করব না লেগেই থাকে, এটা পরবো না আজকে এটা পরবো আজকে এটা নিয়ে যাব, ওই রকম করতে থাকে। I think সব বাচ্চারাই মানে এই রকমই হয় হয়তো, তো আমারটা বলে নয়, তো সবাই হয়তো এইরকমই করে আচরণ, বাচ্চাদের তো এগুলো নেচারেই থাকে। তো এটা করব না সেটা করব না। এই যে দেখো আবার আমার ছেলের একটা কি প্রচুর রাগ, এই যে দেখো একটু মুখে তেল লাগিয়ে দিয়েছি ওই জন্য ও কাই কাই করছে পুরো, যে ওকে ও তেল মুখে কি কখনো মাখবে না। আর ওর তো রোজ বায়না করে যে আমি মাথায় শ্যাম্পু লাগাবো, আমাকে তুমি বডিতে তেল লাগাও কিন্তু মাথাতে আমাকে শ্যাম্পু লাগাতে হবে, তো এরকম বলে, কিন্তু আমি ওকে লাগাই না। তো যাই হোক, তো গো তেলটা মাখানো হয়ে গেছে, ওকে আমি পাঠিয়ে দেবো এখন স্নান করাতে। আর আমি এখন ওর স্কুলের যে ড্রেসগুলো আছে ওই ড্রেসগুলো না প্রেস করে নেব। ও যেহেতু মানে ওর ড্রেসগুলো না রোজেরই প্রেস করতে হয়, নাহলে ঠিক পরানো যায় না, এইরকম অবস্থা। আর ও ঠিক পরতে চায় না। ওর এই এখন তো শীতকাল, শীতকালে একটু যদি গরম গরম মানে প্রেস সঙ্গে সঙ্গে করে দিলে একটু গরম থাকে জামা কাপড়, তো ও না খুব এনজয় করে এটাকে। ও নিজেই বলে যে আমাকে গরম করে দাও জামা কাপড়, নইলে আমি পরে যাব না। তো সেই জন্য ও চান করে মোটামুটি আমাকে এইগুলো সব প্রেস করে রাখতে হবে, প্লাস ওকে ওর যে টিফিন ওটাও প্যাক করে রাখতে হবে, ওকে ব্যাগ গুছিয়ে রাখতে হবে, ওর সমস্ত কিছু অ্যারেঞ্জ মানে একদম সামনে এনে রাখতে হবে, নইলে কিন্তু আমি টাইমটা মেনটেন করতে পারি না।
ও চান করে আস্তে আস্তে
এখন ঘড়ির কাঁটা প্রায় নটা পঞ্চাশের দিকে, আর ওর গাড়ি আসে প্রায় দশটা দশের মতো, এই এইরকম টাইমে আসে। তো কখনো কখনো দশটাও বাজিয়ে দেয়, মানে স্নান ওকে যদি একা পাঠাই তাহলে না ও প্রায় দশ মিনিটের মতো স্নান করতেই লাগিয়ে দেয়। ওই জন্য মাঝে মাঝে আমিও যাই, মানে বারবার বলতে হয়, আমি রুম থেকেই ওকে হয়তো ডাকি যে হয়েছে হয়েছে চলে এসো এবার, তো ও তারপরে আসে অনেক কষ্টে। তো যাই হোক, আমার ওইখানে বইগুলো গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্পিডে দিয়ে আছে এমন কিন্তু নয়, ভিডিওটা তো স্পিডে দেওয়া আছে, কিন্তু আমার হাত না এই সকাল টাইমটা অটোমেটিক এত পরিমাণ স্পিডে চলে, সেটা নর্মাল ভিডিওতেও মানে নর্মাল রাখলেও মনে হবে যেন স্পিডেই দেওয়া আছে, কিন্তু আমাকে তো টাইমটা মেনটেন করতে হবে আমার ভিডিওর মধ্যেও, সেই জন্যই আমি কিন্তু ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে রূপকে ড্রেস আপগুলো করা ড্রেস আপ করানো হয়ে গেছে, আর এখন আমি ওকে খাওয়াবো। তো খাওয়ানো মানে মোটামুটি অনেক ঝামেলা করতে হয়, কখনো মুখে যদি একটা ভাতও থাকে তাহলে আর তো নেবেই না, মোটামুটি এদিক ওদিক ঘুরতে হবে ওর পেছনে পেছনে। এই যে দেখো আমি এখন এত তাড়াহুড়ো করছি, তাড়াহুড়োর মধ্যে ওই মাছ ভেজেছিলাম, মাছের কাঁটা ফুটেছে হাতে, তাও কোনো আমার এই সময়টা কোনো ব্যথা বলে মনে হয় না, কোনো জিনিসই আমার যেন মনে হয় না। আমি শুধু ওই বারবার জানলার দিকে তাকাচ্ছি ভ্যানটা কখন ঢুকবে, আর আমি ওকে তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করছি আর কি। তো এইভাবেই কাটে আমার সারা মানে সকালটা। সারাদিনটা ও যাওয়ার পরে কিছুটা হয়তো আমি হালকা হই, কিন্তু এই যে প্রেশারটা সকালে, এটা আমার অনেকটা প্রেশার নিজেরই মনে হয়। তো যাই হোক, এখানে গাড়ি চলে এসেছে, আর ওর জলের বোতলটা এখনও ব্যাগে ঢোকানো ছিল না, মানে হয়নি, তো আমি ব্যাগে ঢুকিয়ে দিলাম, আর ওকে একটু টাটা বাই বাইও করে দিলাম। এই যে ও চলে যাচ্ছে এখন স্কুলে, আর আমিও যাব এবার খাওয়া দাওয়া করবো। সকালে নাস্তাটা আমার এখনও হয়নি, মোটামুটি এই সকালে রান্না বান্না করতে এটা করতে ওটা করতেই আমার টাইমটা চলে গেছে। এখন নাস্তা করব, নাস্তা করে এই যে দশটা থেকে এগারোটা পর্যন্ত যে টাইমটা, এটা সম্পূর্ণ আমি সেলাই করি, নিচে যাব। তো এই হচ্ছে আমার সকালের রুটিন। I hope কি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলেও কিন্তু লাইক করো, না ভালো লাগলেও লাইক করে দিও একটা, আর অবশ্যই কমেন্ট করে দিয়ে যেও। খারাপ লাগলেও কমেন্ট করো আর ভালো লাগলেও কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, ভালোটাই আমি এক্সপেক্ট করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।